বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত স্বপ্নের সোনার স্মার্ট বাংলা গড়ার জন্য শিক্ষক শব্দ শব্দটি শুনতে শুনতে পান, ঠিক তখনই তিনি সরাসরি সেই শিক্ষকের কাছে চলে আসেন এবং তার প্রধানমন্ত্রী, আমরা মনে করি আপনি তারই তো সুযোগ্য কন্যা, তাই আমরা বিশ্বাস করি আপনি তাই আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী অসংখ্য বুদ্ধিজীবীকে হত্যা করেছিল, তার মধ্যে সবচেয়ে বেশি ছিল শিক্ষক। তারা জানতো এই শিক্ষক।
দিতে হলে কিছু দিতে হয়, মান মর্যাদা উন্নয়ন করতে হয়। তো শিক্ষায় আমরা বিশ্ববিদ্যালয় জাতি গর্ব, সেখানে কিনা আমাদেরকে বৈষম্যমূলক পেনশন। আমরা যদি ডেভেলপ কান্ট্রির দিকে তাকাই, আমরা সবাই আমাদের জুনিয়র শিক্ষকবৃন্দ সবাই বলেছে যে বিশ্ববিদ্যালয়ের আসল করতে গেলে, উন্নয়ন করতে গেলে আমাদের অনেক দিনের দাবি ছিল যে স্বতন্ত্র বেতন স্কেল। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ডেভেলপ কান্ট্রিতে অনেক বেতন স্কেল, অনেক বেশি বেতন স্কেল, কিন্তু আমাদের ডিগ্রেড করা হচ্ছে। বেতন স্কেল তো নাই, বিভিন্ন সুযোগ সুবিধা নাই, আমাদেরকে আবার বিভিন্ন রকম সমস্যার মধ্যে ফেলে দিয়েছে যে আমরা গবেষণা, যে কোনো কিছু কাজ করতে গেলে, যে কোনো কিছু ডেভেলপ করতে গেলে গবেষণার দরকার।